মাত্র দু হাজার তিন হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যাচ্ছে, তাও আবার Durgapur বেনাচিতিতে। দাদা, মাইক্রো হার্ডে নাকি দু হাজার তিন হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যাচ্ছে, এটা সত্যি কথা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাপেলের ল্যাপটপ, অ্যাপেলের, আচ্ছা এটা কত দাম?
এটা বারো হাজার পাঁচশো টাকা দাম আছে।
মাইক্রো হার্ড শোরুমে আপনারা শুধুমাত্র ল্যাপটপ না, ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। দাদা, এই ল্যাপটপটা না একদম খারাপ হয়ে গেছে আমার, অনেক পুরনো হয়ে গেছে আর ডিঅ্যাক্টিভ, তো এগুলোকে আমি ভাবছি আর ফেলে দিয়ে আপনাদের কাছে নতুন ল্যাপটপ নেবো সেকেন্ড হ্যান্ডে।
আরে আরে দাদা, এগুলো ফেলবেন কেন? এগুলো ফুল রেডি হয়ে যাবে। কি প্রবলেম হয়েছে? ল্যাপটপ ডেট আপনার ডেট ঠিক হয়ে যাবে ল্যাপটপ।
হ্যাঁ, ডেড একদম ডেড ল্যাপটপ ঠিক হয়ে যায় আপনাদের কাছে, তাই নাকি?
হ্যাঁ, ফুল রিপেয়ারের কাজ হয় আমাদের।
মাত্র দুই তিন হাজার টাকা থেকে ল্যাপটপ, ঠিকই শুনছেন, মাত্র দু হাজার তিন হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যাচ্ছে, তাও আবার Durgapur বেনাচিতিতে। আমরা এসে গেছি Durgapur এর বেনাচিতির একদম J. K. Paul Lane এ মাইক্রো হার্ড। এই মাইক্রো হার্ডে Second hand laptop পাচ্ছেন দুই তিন হাজার থেকে শুরু। শুধু তাই না, আপনারা একদম খারাপ হয়ে যাওয়া ল্যাপটপ, যেটা হয়তো ভাবছেন আর চলবেই না, সেরকমও ল্যাপটপ নিয়ে চলে আসুন, এখানে কিন্তু সারিয়ে দিচ্ছে। আরো ডিটেলে আমরা ভেতরে গিয়ে জানবো, সঙ্গে থাকুন Bengal dot com এর। দাদা, মাইক্রো হার্ডে নাকি দু হাজার তিন হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যাচ্ছে, এটা সত্যি কথা তো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে, দু তিন হাজার টাকায় পাওয়া যাচ্ছে।
কি বলছেন, মানে এলে পাবে তো দর্শকরা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম দশ পিস ল্যাপটপ আছে, দুই থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
দশ পিস আছে, তার মানে যারা আগে আসবে তারা পাবে।
দশ এক হাজার পাবে।
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে কত দাম থেকে ল্যাপটপ শুরু হয়ে যায়? দু হাজার তিন হাজার টাকার ল্যাপটপ গুলো কেমন হবে বলুন তো সত্যি করে?
দেখুন, দু তিন হাজার টাকায় তো দু তিন হাজার হবে, ঠিক আছে, সেরকমই হবে।
হুম, সেরকমই হবে বলছেন। আচ্ছা
ঠিক আছে, ওটাতে হার্ড ডিস্ক থাকবে, এসএসডি থাকবে না, র্যাম কম হবে, পুরানো ল্যাপটপ হবে।
আচ্ছা, হুম,
একটু ভালো ল্যাপটপ নিতে গেলে একটু প্রাইস বেশি দিতে হবে।
কত দাম থেকে শুরু হচ্ছে সে ভালো ল্যাপটপ?
ভালো ল্যাপটপ মোটামুটি নাইন টেন থাউজেন্ড থেকে চলে আসবে।
ন হাজার দশ হাজার টাকায় ভালো ল্যাপটপ হবে?
একদম ভালো ল্যাপটপ হবে।
আচ্ছা, কি কি থাকছে? আর এছাড়াও আপনাদের কাছে নাকি সার্ভিসিংও হয়, মানে একদম খারাপ হয়ে যাওয়া ল্যাপটপ এখানে অনেকে সারিয়ে নিয়ে যান।
আমাদের
আপনাদের তো দুটো সার্ভিস রুমও আছে আমরা দেখলাম, তাই তো? আচ্ছা, কি কি আপনারা করেন একটু বলুন।
আমাদের ফুল চিপ লেভেলের কাজ হয়। মাদারবোর্ডে কিছু প্রবলেম, হিঞ্জের প্রবলেম, ল্যাপটপ চার্জ হচ্ছে না, এলসিডি চেঞ্জ করতে হবে, কিবোর্ড চেঞ্জ করতে হবে, অল কাজ হ্যান্ড টু হ্যান্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি বসবেন, আধা ঘন্টার মধ্যে আমি রেডি করে দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা।
ঠিক আছে।
এছাড়া মাদারবোর্ডে নাকি আপনাদের কাছে গ্যারান্টিও থাকে আপনি বলছিলেন,
মাদারবোর্ড নর্মাল রিপেয়ার করলে তিন মাসের ওয়ারেন্টি থাকবে আপনার।
তিন মাসের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এটা তো সব জায়গায় থাকে না বলছে।
না না, কোথাও থাকবে।
আচ্ছা, আমরা এবারে ল্যাপটপ দেখবো আপনাদের কাছে একদম কম দাম থেকে শুরু করে দু হাজার টাকারও দেখবো, তিন হাজার টাকারও দেখবো এবং দামি ল্যাপটপও দেখবো। একটু প্লিজ দেখান।
যেমন এই ল্যাপটপটা আছে আপনার, এটা দু হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ, দু হাজার টাকা এই ল্যাপটপ, কি বলছেন?
হ্যাঁ, এইচপি।
এইচপি? আচ্ছা, এর মধ্যে কত কি আছে একটু ডিটেলস ফিচার্স গুলো বলে দেবেন।
এর মধ্যে চার জিবি র্যাম আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, ডুয়েল করে ল্যাপটপ আছে।
হুম, দু হাজার টাকাই পাওয়া যাবে।
দু হাজার দু হাজার টাকায় পাওয়া যাবে। আরও আছে, আরও দেখাচ্ছি, আবার আসুসেরও আছে।
আচ্ছা, হুম,
এটাও ডুয়েল কোর আছে, চার জিবি র্যাম আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম?
এটাও দু হাজার টাকা দাম, এটাও দু হাজার টাকা একদম।
এটাও দু হাজার টাকা। আচ্ছা, দর্শক এলে পাবে তো এই দামে? আচ্ছা,
ঠিক আছে দাদা, আপনাদের তো দু তিন হাজার টাকা ল্যাপটপ আমি দেখালাম, এবার একটু বেশি প্রাইসের ল্যাপটপ দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ল্যাপটপটা যেমন I five এর ল্যাপটপ আছে, লেনোভো থিঙ্কপ্যাড আছে, লেনোভো থিঙ্কপ্যাড এল চারশো তিরিশ, I five third generation আছে, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ঠিক আছে।
লেনোভো, বাহ দেখুন। আচ্ছা আচ্ছা,
এটা আপনার আট হাজার পাঁচশো টাকা দাম আছে, আট হাজার এই ল্যাপটপ I five আছে এটাতে, I five.
আট হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ। আচ্ছা, I five, ভাবা যায়। সব কিন্তু Second Hand laptop, আগেই বলে দিয়েছি আপনাদেরকে। তবে ল্যাপটপগুলোর কন্ডিশন খারাপ না, আপনারা যাচাই করে নেবেন। আচ্ছা, নেক্সট এইচপি।
এইচপি, এটা I three seven জেনারেশনের ল্যাপটপ আছে, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা দশ হাজার পাঁচশো টাকা দাম আছে, একদম নিউ কন্ডিশনের ল্যাপটপ আছে।
দশ হাজার পাঁচশো টাকায় এইচপির কিন্তু ভালো কন্ডিশনের ল্যাপটপ বলছেন। এই দেখুন, এগুলো ওয়ারেন্টি,
ওয়ারেন্টি আপনার এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি এক বছরের। নেক্সট এইচপির আরো একটা মডেল।
এইচপির নিউ লোগোর ল্যাপটপ, একদম নিউ কন্ডিশনের ল্যাপটপ, এটা লট আছে আমার কাছে, আপনি দশ পিস ল্যাপটপ পেয়ে যাবেন, দশ পিস আছে এই ল্যাপটপ।
আচ্ছা, দশ পিস আছে। কত দাম এটার?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একদম নিউ আছে ল্যাপটপ, আনইউজড ল্যাপটপ এটা।
র্যাম কত আছে এবং এর ফিচার্স কি আছে? হ্যাঁ,
এগুলো হ্যাঁ, দশ পিস ল্যাপটপ পাবেন, আপনি দেখতে পারেন পুরো লট আছে এগুলো, ঠিক আছে।
আনইউজড। আচ্ছা
এটা লেনোভো রাইজেনের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভ আছে, আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা, বা দারুণ ল্যাপটপটা। প্রাইস কত?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম।
ষোলো হাজার পাঁচশো টাকায় লেনোভোর, দারুণ কিন্তু। এই দেখুন পুরো ফ্ল্যাট ফোল্ড হচ্ছে এইভাবে।
এটা এইচপি ল্যাপটপ আছে, এইচপির I five আছে, সিক্স জেনারেশনের ল্যাপটপ আছে, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই দেখুন ভালো কন্ডিশনে আছে কিন্তু। এই দেখুন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম আছে এটাতে।
আচ্ছা,
এটা ডেল আছে,
হুম,
I five আছে, টেন জেনারেশন আছে, আট জিবি র্যাম আছে, একশো আশি ডিগ্রি ফোল্ড ফোল্ডেড আছে, হ্যাঁ হ্যাঁ,
তাই একশো আশি ডিগ্রি আছে। বাহ,
আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা উনিশ হাজার টাকা দাম আছে।
উনিশ হাজার টাকায় ডেলের ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড।
এটা পাবেন ডেল I five আছে,
বাহ, এটা কি সুন্দর দেখতে দেখুন।
I five fifth generation আছে, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এটা তেরো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবে।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকায় ডেলের এরকম একটা ল্যাপটপ, দুর্দান্ত না? স্ক্রিনটা অনেক বড় সাইজের আছে।
হ্যাঁ, ফিফটিন পয়েন্ট সিক্স আছে।
ও, অ্যাপেলের ল্যাপটপ, অ্যাপেলের।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত দাম?
এটা বারো হাজার পাঁচশো টাকা দাম আছে। ম্যাকবুক প্রো, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা ম্যাকবুক প্রো আছে, টুয়েলভের মডেল আছে, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে,
অ্যাপেলের ম্যাকবুক, ম্যাকবুক প্রো। আচ্ছা, বাহ, দারুণ আছে কিন্তু কন্ডিশন। এই দেখুন, এগুলোর উপরে সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছরের।
এক বছর এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
বাহ, প্রত্যেকটা ল্যাপটপই অন দেখতে পাচ্ছি, মানে অন হচ্ছে।
হ্যাঁ, এটা সেভেন্টিনের মডেল আছে, ম্যাকবুক এয়ার,
আচ্ছা,
এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম আছে।
আঠেরো হাজার পাঁচশো টাকায় ম্যাকবুক এয়ার। এইচপির three sixty degree rotate laptop, এই দেখুন ভালো কন্ডিশনে আছে, থ্রি সিক্সটি ডিগ্রি এটাকে রোটেশন করা যাবে এবং কন্ডিশন কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন। তারপরে এসে হাত দিয়ে দেখে যাচাই করে অন করে দেখবেন। আচ্ছা, এটা কত দাম আছে, এটার মধ্যে কি ফিচার্স আছে বলবেন?
এটা রাইজেন ফাইভ আছে, আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা উনিশ হাজার পাঁচশো টাকা দাম আছে। এটা উনিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে।
উনিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, ফুল সার্ভিস পাবেন এক বছরে।
আচ্ছা, আর তারপর আরেকটা বলছিলেন আছে, এটা কি আছে?
এটা I five আছে, টেন জেনারেশন আছে, আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ফুল টাচ আছে, ফুল টাচ।
হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ, ফুল টাচ। আচ্ছা, ফুল টাচ আছে কিন্তু, স্ক্রিন টাচ ল্যাপটপ। এটার প্রাইস কত?
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকাই পাচ্ছেন। বাহ, এটার মধ্যে র্যাম বললেন কত?
আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
দুর্দান্ত আছে। তো আপনারা আবার বলছি, এসে দেখুন, যাচাই করে তারপরে কিনুন। এখানে কিন্তু প্রত্যেকটাতে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে এক বছরের। মাইক্রোহার্ট শোরুমে আপনারা শুধুমাত্র ল্যাপটপ না, ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। এই দেখুন কত রকমের জিনিস, যেমন এটা আছে ল্যাপটপের ফ্যান। আর কি কি পাওয়া যায় একটু বলুন ম্যাডাম।
এখানে স্পিকার পাওয়া যাবে, ল্যাপটপের স্পিকার পাওয়া যাবে, ফ্যান পাওয়া যাবে, অ্যাডাপ্টার পাওয়া যাবে, ব্যাটারি, সব মডেলের ব্যাটারি অ্যাডাপ্টার এখানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এভিটা, এভিটার অ্যাডাপ্টার পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
ল্যাপটপের এলভিডিএস কেবল পেয়ে যাবেন, ডিসি পোর্ট পেয়ে যাবেন,
হুম,
আর ম্যাকের চার্জার পেয়ে যাবেন আমাদের কাছে অরিজিনাল, আর ইউনিভার্সাল অ্যাডাপ্টারও পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে ল্যাপটপের যাবতীয় জিনিস, যেহেতু ওনাদের নিজেদের সার্ভিসিং সেন্টার আছে, আরো দুটো আর কি পরপর শোরুম আছে, তো সেখানেও যেহেতু ল্যাপটপ সার্ভিসিং হয়ে থাকে, আপনারা তার জন্য সবটাই পেয়ে যাবেন এখানে, একদম রিজনেবল প্রাইসে পাবেন, তাই তো প্রত্যেকটা।
একদম রিজনেবল।
আর এখানে স্টকটা দেখুন, যেমনটা বললো যা যা পাওয়া যায় তার ভ্যারাইটিস আছে, এখানে প্রচুর স্টক আছে। আরো দুটো যে সার্ভিস রুম, সেখানে গেলেও আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন। মাইক্রোহার্টের শোরুম এটা, ল্যাপটপ সব পেয়ে যাচ্ছেন, স্পেয়ার পার্টস বা আপনারা এখানে নানান রকম অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। আর ডান দিকে ঠিক এখানে গেলে পরপর দুটো সার্ভিসিং রুম আছে, মানে এখানে সমস্ত সার্ভিসিং হয়ে যায়। চলুন আমরা এবারে ভেতরে যাই।
দাদা ওইদিকে তো দেখলেন আমার ইয়ে ল্যাপটপ কাউন্টারটা, ওখানে সেলস ল্যাপটপ পার্টস সব কিছু ওদিকে আছে।
হ্যাঁ, অনেক ল্যাপটপ আছে শোরুমে।
এদিকে আমাদের পুরো সার্ভিস রুম, এটা দুটোতেই সার্ভিসের ফুল কাজ হয়, এই একটা এই একটা, ঠিক আছে।
আচ্ছা, দুটোতে এটা ওটা। আচ্ছা
আসুন আমি সার্ভিসের সব কাজ আপনাকে দেখাচ্ছি কিভাবে আমাদের কাজ হয়।
আচ্ছা,
আমার কাছে আপনার ল্যাপটপ রিপেয়ারের মানে মাদারবোর্ড রিপেয়ার করার জন্য ভিজিএ মেশিন আছে, যেটাতে আইসি ওঠানো হয়, আইসি রিবলিং করা হয়।
হুম, আচ্ছা, হুম হুম,
আপনার গ্রাফিক্স আইসির প্রবলেম এটা থেকে ঠিক হয়ে যাবে, প্রসেসর রিবলিং এটা থেকে ঠিক হয়ে যায়, আইও খারাপ হয়ে গেছে আইও চেঞ্জ হয়ে যাবে, প্রোগ্রামিং হয়ে যাবে, নতুন টেকনোলজি যেগুলো এসছে সব কিছু কাজ আমাদের এখান থেকে হয়।
আচ্ছা। আর এগুলো কি দাদা? এগুলো সব নাকি?
এগুলো সব মাদারবোর্ড, এগুলো সব, এগুলো অ্যাকচুয়ালি নতুন বোর্ড ঠিক করার জন্য অনেক সময় আইসি বা কিছু লাগলো, সেই সমস্ত বোর্ড রিপেয়ার করা হয় এখান থেকে নিয়ে, ঠিক আছে।
এত মাদারবোর্ড কেন? আচ্ছা,
ডিসি মেশিন আপনি দেখতে পাচ্ছেন, আইসির ফুল স্টক দেখতে পাচ্ছেন আমাদের কাছে, ফুল স্টক আছে আইসি, র্যাম, এই যে আইসি আছে, সব কিছু স্টক পাবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, সব রকম র্যাম আইসি সবই পাওয়া যাবে, সব ল্যাপটপের সব মডেলের পাওয়া যাবে।
র্যাম সব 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 ল্যাপটপে একদম ডিসি পোর্ট থেকে শুরু করে আপনার আপনার ল্যাপটপে ডিসি পোর্ট খারাপ হয়ে গেছে, আপনি ডিসি পোর্ট পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
আচ্ছা, ডিসি বোর্ডও পাওয়া যাবে। আচ্ছা, তার মানে ল্যাপটপের যাবতীয় হার্ডওয়্যারের যে সমস্ত পার্টস গুলো থাকে সেগুলো সবই আপনাদের এখানে পাওয়া যায়, ইভেন রিপেয়ারও করা যায়।
আমাদের এই যে সব সব সব
আপনাদের যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের ল্যাপটপ আছে, খারাপ হয়েছে, সমস্যা আছে, আপনারা এখানে আসতে পারেন আর সারিয়ে নিয়ে যেতে পারেন, রিজনেবল প্রাইস থাকে তো।
একদম
আচ্ছা, মাইক্রোহার্ডে আপনারা দুই তিন হাজার থেকে ল্যাপটপ তো পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা যদি একটু ভালো ল্যাপটপ নিতে চান তবে সেটা সাত আট হাজার বা তার বেশি দামে আপনাদেরকে নিতে হবে। দুই তিন হাজার টাকার ল্যাপটপটা কেমন হবে?
আরামসে চলবে আপনার ল্যাপটপ, কোনো অসুবিধা নেই, ল্যাপটপ চলবে।
চলবে, চলবে, ল্যাপটপ চলবে, কিন্তু আবার বলছি ভালো ল্যাপটপ যাচাই করে আপনারা নেবেন মাইক্রোহার্ড থেকে। আর এখানে কি ফাইন্যান্সের কোনো ব্যবস্থা আছে বেশি দামি ল্যাপটপে?
না না, ফাইন্যান্স নেই।
আচ্ছা, তো আপনারা আসুন, সার্ভিসিংও এখানে সমস্ত রকম হয়ে যায়। আমরা আপনাদেরকে দেখাই, দোকানদাররাও আপনাদেরকে দেখাই, কিন্তু যাচাই করে কেনার দায়িত্ব আপনাদের। আজকের ভিডিওতে যে সমস্ত ল্যাপটপের দামগুলো আপনারা শুনলেন, এই দামে কিন্তু পাবেন আপনারা পুরো জুলাই মাসের মধ্যে। তো জুলাই মাসের মধ্যে আসুন এবং এই অফারে নিয়ে যান, পরে এসে বলবেন না যে আমরা তো ওই দামে পেলাম না। আবার বলছি, দেখে যাচাই করে নেবেন। আর দুই তিন হাজার থেকে শুরু করে পনেরো কুড়ি তিরিশ হাজার টাকার থেকে আরো অন্য দামেরও আপনারা পেয়ে যাবেন এখানে ল্যাপটপ। লোকেশন মাইক্রোহার্ড আছে Durgapur বেনাচিতির J. K. Paul Lane, মানে একদম বাজারের যে রাস্তাটা থেকে ঢুকে যাবেন J. K. Paul Lane, একটু এগোবেন, একদম আপনার মাঠের ঠিক আগেই দেখবেন লেফট সাইডে আছে মাইক্রোহার্ড, আর ডান দিকে আছে ওনাদেরই সার্ভিসিং সেন্টার গুলো। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাতে থাকবেন, পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন। বাই বাই সবাইকে।